গৃহস্থদের ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন, মনে ত্যাগ করলেই হবে। সকলকেই ত্যাগী হতে বললে বৌদ্ধ ধর্মের মতো হয়ে যাবে। বৌদ্ধ ধর্মে সকলেই সংসার ত্যাগী হতে গিয়ে আদর্শ বিকৃতি হলো, অবনত হলো। সকলের সংস্কার এত প্রবল নয় যে সংসার ত্যাগ করে চলে যাবে। এজন্য ঠাকুর গৃহীদের বলেছেন, বিচারপূর্বক সংযমের সঙ্গে ভোগ করো। কেউ যদি বলে বিচারপূর্বক ভোগের কি প্রয়োজন, তাদের বলেছেন কি দরকার, করো না। সেজন্য তাদের প্রতি উপদেশ আপাত দৃষ্টিতে বিরুদ্ধ মনে হয়। শ্রী শ্রী মায়ের কাছে কেউ বলেছে, মা আমি বিয়ে করব। করবে বই কি বাবা, এ সংসারে সবই দুটি দুটি, বিয়ে না করলে কি ভগবান লাভ হয়ে গেল? আবার কেউ বললে, মা আমার সংসারে যেতে ইচ্ছে হয় না। সত্যি কথা তো, সংসারে আছে কি? আপাত দৃষ্টিতে মনে হবে দুটি বিরুদ্ধ কথা, তা নয়। যার পেটে যা সহ্য হয় মা সেইভাবেই মাছের ঝোল ঝাল অম্বল রান্না করে তাদের দেন। স্বাস্থ্য জননীর মতো হিতকারী, যার যা অনুকূল সে তাই বেছে নেবে।